হ্যালো, জয় হিন্দ সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য শেয়ার করব যে তোমরা যেরকম বলেছিলে যে দাদা আমরা মানে দাদা ভাই যেইটাই অনেকে বলেছো যে আমি কিভাবে Math প্র্যাকটিস করি, Math প্র্যাকটিস করতে করতে মানে মোবাইলে দেখে দেখে খাতায় নোট কীভাবে করবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি তোমাদের এটা অনেকের প্রবলেম। আগেও একটা ম্যাথের ভিডিও বানিয়েছিলাম যেটাতে 13K view গেছিলো উইদিন 2 ডেজ কি 3 ডেজের মধ্যে, ঠিক আছে। তারপরে বুঝলাম যে জিনিসটা নিয়ে অনেকেরই অনেক প্রবলেম রয়েছে, তো সেই জন্য আজকে এই ভিডিওটা আবার নিয়ে আসলাম। তো আমি হচ্ছি শুভ্রদীপ, তোমাদের সাথে SSC GD প্রথমবার পরীক্ষা দিব 2026-এ। তো আমাদের যদি আমার জার্নিতে পাশে থাকতে চাও, ঠিক আছে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে একটি লাইক করে দিও তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে। আর তোমরাও যে কারা কারা SSC-র প্রথম এক্সাম ক্যান্ডিডেট এবার, ঠিক আছে, প্রথম পরীক্ষার্থী, তারা একটু কমেন্টে বলে দিও যে আমিও প্রথম, তাহলে বুঝতে পারবো যে আমার সাথে সাথে কারা কারা প্রথম আছো। অনেকেই নতুন অডিয়েন্স, অনেকেই নতুন নতুন, তো অনেকের বুঝতে অসুবিধা হয়। এবং তোমাদেরকে যে আমি রিজনিংয়ে একটা ক্লাস দিয়েছিলাম ছোট্ট, সেই ক্লাসটা জাস্ট আমি ট্রায়াল বেসিসে দিয়েছিলাম যে আমি কেমন ক্লাস করাতে পারি বা আমার কেমন নলেজ হয়েছে সেই বিষয়ে, সেটা নিয়ে ছোট্ট একটা ক্লাস দিয়েছিলাম। তো তোমরা অনেকেই সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চেষ্টা করবো খুব তাড়াতাড়ি নিয়ে আসার, কিন্তু বিষয়টা হচ্ছে একটা ক্লাস আনাও খুব মানে অনেকটা সময় লাগে, অনেকটা মানে নিজেরও অনেকটা প্র্যাকটিস করে তারপর ক্লাসে আসতে হয়। কিন্তু আমি ক্লাসে এসে তোমাকে ভুলভাল কিছু শেখাতে পারবো না, ঠিক আছে। তোমরা যদি ভুল কিছু শিখো তাহলে সেটা আমার মানে তার দায় আমি থাকবো, তাই জন্য একটা ক্লাস করাও কিন্তু এত সোজা না। তো যারা যারা আর ফালতু কমেন্ট যারা করছিলে তাদেরকে বলি, তোমরা একটা ক্লাস নর্মালি ইউটিউবে আপলোড করে দেখো, তারপর তার রেসপন্স কেমন আসে সেটা দেখে তোমরা কিন্তু মানে আমি যতটুকু ট্রাই করেছিলাম তোমরা জাস্ট অতটুকুই ট্রাই করে দেখো যে একটা ক্লাস করাতে কেমন লাগে, ঠিক আছে। সেটা আমার ক্লাস থেকে ক্লাস করবে কিনা সেটা আমি বলতে চাই না যে তুমি আমার ক্লাস থেকে ক্লাস করো, পছন্দ হলে করবে, না হলে নেই, ঠিক আছে। এমন কিছু নয় যেটা তোমরা টাকা দিয়ে নিয়েছো করতেই হবে, এটা সম্পূর্ণ বিনামূল্যে আমি একটা ক্লাসই দিয়েছিলাম ডাইসের। তো জানি না সবার কে কার কেমন লেগেছে না লেগেছে, তো অনেকেই মানে পজিটিভ রেসপন্সটাই খুব বেশি এলো দেখলাম। তো আজকে ভিডিওটায় স্পেশালি আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি Math প্র্যাকটিস করি, এবং তোমরা লাস্টে আমি একটা বোনাস টিপস দিব, যেই টিপসটা কিন্তু তোমরা সকলে যদি ফলো করতে পারো তাহলে তোমাদের অনেক হেল্প হবে, ঠিক আছে। আমার কথাগুলো শেষ পর্যন্ত শুনে যাবে, কিছু না কিছু আশা করি তোমাদের সাহায্য হবে। তো লাস্টে একটা বোনাস টিপস দিব, টিপসটা কিসের সেটা একটু বলে দিই। টিপসটা হচ্ছে তোমাদের সেই বিষয়ে যাদের এখন পর্যন্ত মক টেস্টে কোনো অ্যাপ নেই, কোনো পেইড ব্যাচ নেই, শুধুমাত্র তাদের জন্য সেই টিপসটা হবে, এবং যাদের পেইড ব্যাচ আছে তাদের জন্য টিপসটা হবে। কারণ এখন থেকে যেটা শোনা যাচ্ছে যে SSC question করবে AI technology দ্বারা, ঠিক আছে, AI use করে SSC তাদের কোশ্চেন তৈরি করবে। তো সেই টেকনোলজিকে ফলো করে তোমরা কিন্তু তোমাদের মক টেস্টটা দিতে পারো। তো এটা লাস্টে আমি বলছি তোমাদের বিষয়টা কি হবে। তো আশা করি অনেকে বুঝতে পেরেছো, কিন্তু যদি না বুঝতে পারো তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি লাস্ট শেষের দিকে তোমরা বুঝতে পারবে। তো আজকে ভিডিওটাতে যে মেন টপিক সেটা হচ্ছে যে কীভাবে Math প্র্যাকটিস করবো। Math প্র্যাকটিস করার জন্য অত কিছু লাগে না, ঠিক আছে। Math প্র্যাকটিস করার জন্য জাস্ট একটা খাতা, একটা কলম এবং মনের ইচ্ছা, তিনটা থাকলেই মানে ইজিলি Math প্র্যাকটিসটা করা যায়, ঠিক আছে। তো ফার্স্ট যেটা কাজ আমাদের সেটা হচ্ছে ইউটিউব থেকে প্রথমে ভিডিওটা দেখা। তো তুমি ইউটিউব থেকে দেখছো না কোনো পেড ব্যাচ থেকে দেখছো সেটা তোমার বিষয়, তো তুমি কোথা থেকে করছো ক্লাস। সো আমাদের তো মেন একটাই উদ্দেশ্য যে কোনো পারফেক্ট সোর্স, মানে ধরো একটা ভিডিও দেখেই তো আমি করবো, তো ভিডিও ছাড়া তো কোনোখানে ক্লাস হবে না। তো ক্লাস ছাড়া ভিডিও দেখে আমি করবো, সেটা বই হোক বা বই নিলেও হবে না, তোমাকে একটা বুঝতে হবে জিনিসটা, ঠিক আছে। তুমি ভোট করে বই কিনে নিলে ব্যাপারটা তুমি জানো না, বুঝো না। হ্যাঁ, অনেকে দেখছি RW এর আগে সব বই অর্ডার করে ফেলছে, ঠিক আছে, বই। তো আমি তাদেরকে একটাই কথা বলবো যে তোমরা বই নিচ্ছ কেন? তোমরা কি অ্যাকচুয়ালি বইয়ের ভিতরে কি আছে সেটা জানো? তোমরা সেটা জানো না, তোমরা ভাবছো বই এভাবে জিকেটা হয়ে যাবে, কোনো বিষয় নেই, ঠিক আছে। এখন রিজনিংটা যদি তোমরা না বুঝো, বইয়ে তো শুধু কোশ্চেন সেট আছে, তো তোমরা কোশ্চেন সেট দেখে কীভাবে বুঝবে? আর বইয়ে যেভাবে সমাধান দেওয়া আছে সেগুলো কি সমাধান দেখে দেখে তোমরা সমাধান করতে পারবে? আমার তো মনে হয় না। যদি তোমরা পারো সেটা তোমাদের গুডনেস, ঠিক আছে, বাট আমার সেটা মনে হয় না। সবাই অনেকে বই নিচ্ছে। তো আবার অনেকে ইউস্টাডি একটা ম্যাথ বই রিলিজ করলো কিছুদিন আগে, সেটা ইউটিউবে তাদের ভিডিও এসেছিলো এবং তোমরা কিন্তু চাইলে সেটা অ্যামাজন ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারো, ঠিক আছে। ইউস্টাডির থেকে যে ম্যাথ বুকটা এসছে সেটা তোমরা কিন্তু আনতে পারো। তো সেই ম্যাথ বুকটাও অনেকে বলছে ভালো, তা আমি তাদেরকে একটাই কথা বলবো যে ম্যাথ বুক ভালো খারাপ সেটা জানি না, কিন্তু আমার অ্যাকচুয়ালি হচ্ছে ম্যাথ বুঝতে কতটুকু পারছি আমি, ঠিক আছে। Math অ্যাকচুয়ালি বুঝতে কতটুকু পারছি সেটা হচ্ছে আমার আসল বিষয়। আর তোমরা তাই জন্য আমি বলবো যে তোমরা আগে ভিডিওগুলো ভালো মতন দেখো, সমস্ত ভিডিও সমস্ত ক্লাসগুলো করো, তারপর তোমরা বই নিও এবং বই নিয়ে প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করো, সেটা তোমাদের অনেক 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 উপকার হবে। এখন তোমরা যারা যারা ভাবছো যে ভাই আমি তো বই নিয়ে নিয়েছি এখন হয়ে যাবে আমার পড়া, তো ভাই বই নিয়ে সেরকম কোনো কাজ হয় না। হ্যাঁ, আর একটা কথা, কেউ ভুলভাল কোনো ইউটিউব চ্যানেলে দেখে যে আমি সেই চ্যানেলে মানে একটা আমি অনেকে দেখছি যে তোমরা সবাই মাঝ সমুদ্রে পড়ে গেলে যেমন হাত সবাই সাঁতার কাটার চেষ্টা করে, যারা সাঁতার পারে না তা হঠাৎ করে সাঁতার কাটার চেষ্টা করে, যেটা পায় সেটা ধরেই বাঁচার চেষ্টা করে। তো তোমরা ঠিক অনেকে, তোমরা বলবো না আমি, তোমাদের মধ্যে অনেকে তারা কি করছে যে এই ইউটিউব চ্যানেল ওই ইউটিউব চ্যানেল দেখে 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 দেখছে, ওটা দেখছে ওটা দেখছে, ঠিক আছে। আর বেসিক্যালি আমাকে কেউ চ্যানেল প্রমোশনের কথা বলো না, কেউ আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন কিছু দিই না যেটা তোমাদের কোনো, যেটা আমার ফায়দা, ঠিক আছে। দেখো তোমাদের আমি হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমার চেক করতে পারো, তো হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি ফালতু ফালতু কোনো জিনিস শেয়ার করি না। আর যেরকমটা বলেছিলাম কেউ কারো নাম্বার নেবে না হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এবং নাম্বার নিয়ে কাউকে মেসেজ করবে না। এবারে আসলে আমাদের আসল টপিকে, তো Math যেটা বলেছিলাম, তো Math তোমরা আগে অঙ্কটা বুঝো, সেখানে যে দাগটা দিচ্ছে, ঠিক আছে, ম্যাথের যে কোশ্চেনটা সেটা তোমরা খাতায় টোকো এবং সেমভাবে অঙ্কটা করার পরে তোমরা নিজেরা প্র্যাকটিস করো। এভাবে করে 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 তোমাদের ম্যাথটা উন্নত করবে, যেমন আমি করছি, ঠিক আছে? এইভাবেই কিন্তু আমার ম্যাথ প্র্যাকটিস, আদার্স কোনো সিক্রেট নেই, একটাই নর্মালি বিষয়। এই বিষয়টাকে আমি ধরে করছি, সেটা তোমরাও করতে পারো, সেটা সবাই করতে পারে, ঠিক আছে? এটা একটা ইজি আর ইজি পার্ট বলতে পারো, কারণ এটাতে কোনো বইয়ের দরকার হয় না, কোনো এক্সট্রা কোর্সে যাওয়ার দরকার হয় না। তুমি যতটুকু বলবে, তোমার যতটুকু দরকার ঠিক অতটুকুই দরকার দিয়ে তুমি আরামসে তোমার যত মানে প্রবলেমসগুলো আছে তুমি বুঝতে পারবে, ঠিক আছে? আর এটাই ম্যাথসে সেরকম নয়। আর অঙ্কিত ভাটি স্যারের যারা যারা RW channel যেটা আছে সেখান থেকে যারা যারা ম্যাথ করো তারা তো জানোই ম্যাথের আসল ট্রিক্সটা, হ্যাঁ, সেটা রিজনিংয়েও সেম হচ্ছে। তারপর তোমার হিন্দিতে অ্যাকচুয়ালি হিন্দিতে নোট করতে হয়, কিছু কিছু আছে যে হিন্দিতে নোট না করলে কিন্তু হিন্দি বুঝতে অনেকটা অসুবিধা হয়, তো সেই জন্য হিন্দির নোটটা করা খুব ইম্পর্টেন্ট। আর হিন্দির নোট আমি জানি না কে কোথা থেকে করছো, বাট আমি ইউস্টাডি থেকে হিন্দি করি, কারণ আমার একটাই ব্যাচ নেওয়া ইউস্টাডিতে, RWতে কোনো ব্যাচ নেই আমার আপাতত, ঠিক আছে? তো ইউস্টাডিতে একটাই যেহেতু ব্যাচ নেওয়া, আমি ইউস্টাডি থেকেই হিন্দিটা করছি আপাতত। তো এটাই আজকে ভিডিও। আর পড়াশোনা তো চলছে সবার এখন, জানি না এখন যদি আমি লাস্টে বোনাস টিপটা বাকি আছে, ওয়েট করো একটু। তো আর যাদের যাদেরকে আমি যখন হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো পোল দিচ্ছি, সবার নেগেটিভ কমেন্ট আসছে, জানি না কেন, যে বলছে সবার পড়া ভালো হচ্ছে না। হঠাৎ করে কি এমন হলো যে মোটিভেশন চলে গেল দুর্গাপূজার জন্য, মানে দুর্গাপূজাও কিন্তু সামনে চলে এসছে। তো সবাইকে শারদীয়ার অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তো পূজার সময় একটা আমাদের ব্লগ আসবে, মানে আমি একটা ব্লগ নিয়ে আসবো যে আমাদের বাড়ির আশেপাশে পুজোগুলো কেমন হয় দেখতে, ঠিক আছে? সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। এবং আমার যে দোকানটা এবার, সেই দোকানটা একদম জায়গা মতন পড়েছে, ঠিক আছে? একদম দোকানের উপরতলা থেকে নিচে একদম সম্পূর্ণ পূজাটা দেখা যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে নিয়ে আসবো ব্লগটা, তোমরা যদি দেখতে ইচ্ছা হয় তো তোমরা দেখে নিও, আমি চেষ্টা করবো ব্লগটা নিয়ে আসার। আর পড়াশোনা তো নর্মালি যেমন চলছে চলবে, পূজার জন্য তো আটকা আটকির কোনো বিষয় নেই, কারণ পূজা হবে পূজার মতন, রাত্রে পূজা হবে, সারাদিন ওইভাবে ঘোরার কোনো মানে নেই। যাদের স্বপ্ন আছে তারা স্বপ্নটা সত্যি করার জন্য এবং তাদের কষ্ট তারা করছে, ঠিক আছে? তো আর কিছু বলবো না। যাদের মোটিভেশনে ছিলে তোমরা, তাদের অতদিনে মনে হয় মোটিভেশন চলে গেছে, আর যাদের মোটিভেশনে ছিলে না তাদের তো ব্যাপারটাই আলাদা, ঠিক আছে? তারা ডিসিপ্লিন যারা মেনটেন করছে তারা তো ডিসিপ্লিন, তাদেরকে 21 তরফা সালামি আমার তরফ থেকে। আর এটাই আজকে ভিডিওটা। আর বোনাস টিপস তো যেটা বলেছিলাম, SSC এখন থেকে নাকি তাদের AI technology use করে তাদের কোশ্চেন বানাবে, ঠিক আছে? কোশ্চেনটা নাকি AI দিয়ে ইউজ বানানো হবে। তো তোমরা কিন্তু সেই তুলনায় তোমরা জেমিনি অথবা চ্যাট জিপিটি অথবা ডিপসিক এগুলো ইউজ করে কিন্তু তোমরা মক টেস্ট দিতে পারো। মানে সেখানে গিয়ে তোমরা টাইপ করবে যে বিগত 3 বছর 4 বছর 5 বছরের SSC GD যে এক্সাম প্যাটার্ন, ঠিক আছে, কোশ্চেন প্যাটার্ন হিসেবে মক টেস্ট দিব, তো কিছু কোশ্চেন দাও, ঠিক আছে? অ্যাকচুয়ালি ওরা সেইভাবেই তোমাকে সাজেস্ট করে কোশ্চেন দিয়ে দিবে ওরা, মানে যেকে বলে সম্পূর্ণ AI technology, ঠিক আছে? তোমরা এই সময় যদি তার সঠিক ব্যবহার না করতে পারো তাহলে AI একটা অসৎ ব্যবহার, মানে হবে। অসৎ ব্যবহার বলবো না, মানে এটা একটা সৎ ব্যবহার তোমরা যদি করতে পারো তোমাদেরই খুব উপকার। তো হাতের কাছে তোমাদের মোবাইল আছে, তোমাদের মোবাইলের স্ক্রিন রয়েছে, টিপতে জানো, সবই পারো, তাহলে করে নাও তোমাদের কাজ। আর এটুকু আমার জানানোর ছিল, অনেকে হয়তো জানে না আর অনেকে জানে, যারা জানে তাদের তো বলাই। আর এআই তো আমি প্রথম থেকে ইউজ করি, আর এআই ইউজ না করলে, এআই হচ্ছে এমন জিনিস যেটা তোমাদের বিনা পয়সায় তোমরা অনেক কিছু ফেসিলিটি পাচ্ছ সেখান থেকে, ঠিক আছে। আর এআই এর ছবি বানিয়ে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই, যদি তোমরা এটুকু করতে পারো তাহলে অনেক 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 সাহায্য হবে তোমাদের। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, এবং খুব তাড়াতাড়ি নেক্সট একটা পুজোর ব্লগ আনবো এবং তার আগেও একটা ক্লাস আনার চেষ্টা করব। তো ক্লাসটা আনবো বলতে কি, ক্লাসটা আনা হচ্ছে না, যেটা আমি বলেছিলাম যে আমার নিজেরও পড়তে হয়, টাইমের বিষয়। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay guys, good bye, good night, sorry good night, এখন গুড আফটারনুন, তো দুপুরবেলা এখন, ঠিক আছে, দুপুর টাইমটা আমি গুড নাইট বলছি। তো আশা করছি নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই বাই।